আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা ছিল মক্কাতে আমার হাজব্যান্ড যে হোটেলে ছিল ওখান থেকেই কিছুটা শেয়ার করেছে আমার সাথে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই হোটেলটা পুরোটাই যখন হজ চলেছিল তখন পুরো হোটেলেই বাংলাদেশি হাজিরা ছিলেন। তো আমার হাজব্যান্ড যে গ্রুপের সাথে গিয়েছেন ওই গ্রুপের সব লোকজন এখানেই ছিলেন। তো এখান থেকে একটু শেয়ার করেছেন। তো এটা হচ্ছে মক্কাতে, মক্কার হারাম শরীফ থেকে এখানে হেঁটে আসতে প্রতিদিন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। আর আমার হাজব্যান্ড বা যারা যারা এখানে ছিলেন তারা এখান থেকে নামাজ পড়তে যেতেন। তো পাশের আশেপাশের এরিয়াটা দেখতে বেশ চমৎকার লাগছিল। মাঝে মাঝে আমার সাথে ভিডিও কলে এসে শেয়ার করতেন, তখন আমি দেখতে চেতাম আশেপাশে হোটেলের আশেপাশের ভিউগুলো আসলে দেখতে ভালো লাগে। তো এই তো হোটেলের প্রথমের জায়গাটা, সামনাটা, রিসিপশনের দিকে যাচ্ছেন সবাই মিলে, অনেক মানুষ বসে বসে আছেন। তো এটা ছিল আমার হাজব্যান্ডের মক্কাতে শেষ দিন। মক্কাতে যেহেতু তাদের বিদায়ী তওয়াফ এবং সব কিছু সম্পূর্ণ করে তারা ব্যাগ নিয়ে সব কিছু নিয়ে হোটেলের রিসিপশনে চলে এসেছেন। এরপরে তাদের গাড়ি আসবে, এরপর তারা বের হবে। আসলে মক্কা মদিনা একটা মায়ার জায়গা, এখান থেকে কারো আসলে যেতে ইচ্ছা করে না, মনে হয় যে আরও কিছুদিন থাকলে ভালো হতো, এরকম লাগে। আমি যখন গিয়েছিলাম তখনও এরকম একটা ফিলিংস ছিল, মনে হচ্ছিল যে মনই ভরছিল না ঘুরে ফিরে। তো যাই হোক, বিশাল বড় হোটেল মক্কা বা মদিনাতে এরকম হোটেলগুলো সবগুলো এরকম বড় বড়, প্রত্যেকটাতেই দেখা যায় পনেরো থেকে বিশটা এভাবে লিফট থাকে এবং রুম, এতগুলো রুম যে গুণে শেষ করা যায় না, এরকম অবস্থা। তো দেখতে বেশ ভালো লাগছিল। তবে হোটেলটা বেশ পুরাতন। আমার হাজব্যান্ড বলছিলেন যে আশেপাশে সব কিছু ভেঙে নতুন করে করছেন, হোটেলটাও ভেঙে হয়তো নতুন কিছু করবে। তো এই তো হোটেলের করিডোর, এখান থেকে আমার হাজব্যান্ড বা তারা যারা ছিলেন তারা তাদের রুমের দিকে যাচ্ছিলেন। আর তারা যে রুমে ছিলেন ওই রুমে পাঁচজন ছিল, পাঁচজনার একটা রুম বেশ বড়। মক্কা এবং মদিনাতে হোটেলগুলো রুমগুলো বেশ বড় বড় অন্য জায়গার থেকে আমার মনে হচ্ছিল। তো যেহেতু মোটামুটি অনেক জায়গাতে যাওয়া হয়েছে, সবগুলো দেখা হয়েছে, তো এইভাবে যেহেতু শেয়ার করে অনেকে থাকে এই জন্য অনেক বড় বড় রুম এবং চারটা পাঁচটা বেড দেয়া। আমরা যখন মদিনাতে ছিলাম তখন মদিনার রুমগুলোতেও তিন চারটা করে বেড দেয়া ছিল। যেহেতু আমরা নিজেদের পার্সোনালভাবে গিয়েছিলাম এই জন্য অন্য অন্য বেডগুলো দেখা গেছে খালিই ছিল, যেহেতু আমাদের দুইটা রুম ছিল। আর এদিকে সব কিছু একটু পুরাতনই দেখা যাচ্ছিল। আর হোটেলের সামনা থেকে জায়গাটা আমার দেখতে বেশ ভালো লাগছিল। আমি কয়েকদিনই বলেছি একটু দেখার জন্য, বিশেষ করে এখানের এই পাহাড়টা। পাহাড়টা অবশ্য কেটে কেটে এখানে হোটেল বা বিল্ডিং করা হচ্ছে। এই সাইডটা দেখলে বোঝাই যাচ্ছে যে কিছুটা এই সাইড থেকে কেটে কিছু একটা করছে। তো এটা দেখতে আসলে বেশ ভালো লাগছে। মক্কা, মদিনা সব জায়গাতেই এরকম হোটেল থেকে আশেপাশে তাকালে এইভাবে পাহাড়গুলো দেখা যায়। অন্য অন্য দেশে আসলে গাছপালা অন্য কিছু দেখা যায়, কিন্তু এখানে শুধু পাহাড় আর পাহাড়। এটাও একটা অন্যরকম সৌন্দর্য, দেখতে বেশ ভালো লাগছিল। আর এই তো হোটেলটা, এখান থেকেও কিছুটা দেখা যাচ্ছে। অনেক বড় একটা হোটেল, এটা সম্ভবত একটা থ্রি স্টার হোটেল। আর আশেপাশে বেশিরভাগই হোটেল। এখানে মক্কার হারাম শরীফের আশেপাশে সবগুলোই আসলে হোটেল, রেস্টুরেন্ট, মার্কেট। তো যাই হোক, যেহেতু আমার হাজব্যান্ড এখান থেকে বাংলাদেশে চলে যাবে, বাংলাদেশ থেকে এরপর লন্ডনে আসবেন। তো আমি যখন আসলে ভিডিওটা আপলোড করছি বা যেদিন আমি ভয়েস দিচ্ছিলাম সেদিন আমার হাজব্যান্ড অলরেডি বাংলাদেশে চলে গিয়েছে। তো এই তো এই এখান থেকে একটা টানেলও দেখা যাচ্ছে, যেখান থেকে গাড়িগুলো বের হচ্ছিল। তো ঘোরাফেরা সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। তবে শুনতে আসলে অনেক দিন, এক মাস, এক এক থেকে দেড় মাস সময়, কিন্তু আসলে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কেটে গিয়েছে। টেরও পাইনি, দিনগুলো আসলে সুন্দরভাবেই গিয়েছে, তারও গিয়েছে, আমাদেরও আলহামদুলিল্লাহ। আর এইদিকে এটা হচ্ছে হোটেলের নামাজের জায়গা, এখানে নামাজ পড়ে। আর এগুলো সবসময় হারাম শরীফের সাথে সাউন্ড বক্স দেয়া থাকে, ওখান থেকে যে হারাম শরীফের ইমামের সাথেই জামাত করে এখানে। আর এইদিকে তারা গাড়ি নিয়ে বের হয়েছে, এজেন্সির গাড়ি এসেছিল, তারা ছয় সাতজন সবাই মিলে এয়ারপোর্টের দিকে যাচ্ছেন। আর জেদ্দা থেকে মক্কা, মক্কা থেকে জেদ্দা, এভাবেই আসলে আমরা যখন গিয়েছিলাম তখন জেদ্দা থেকে মক্কায় গিয়েছিলাম, এরপর মদিনায়, তারপর মদিনা থেকে আবার জেদ্দায় গিয়েছিলাম। কিন্তু জেদ্দার পথটা, জেদ্দা থেকে মক্কায় যাওয়ার পথটা যেহেতু আমরা গিয়েছিলাম রাতে, তখন দেখতে পারিনি, তেমন একটা বুঝতে পারিনি। আর যেহেতু আমরা প্রথম গিয়েছিলাম, আমি আসলে ওইভাবে করে প্রথম দেখা কোনো জিনিস বোঝাও যাচ্ছিল না। তবে আমার হাজব্যান্ড যখন গিয়েছেন তখন দিন ছিল, দিনে ভিডিওটা যেহেতু করেছে, দেখতে আশেপাশেই আশেপাশে সবই পাহাড় আর পাহাড়, মরুভূমি, যতদিকেই চোখ যায়, যত দূরেই চোখ যায় মরুভূমি আর মরুভূমি। মরুভূমির মধ্যেও আসলে অন্যরকম সৌন্দর্য দেখতে পাওয়া যায়। আর রাস্তাগুলো এত বড়, এত চ্যাপ্টা যে কখনো ওইভাবে ট্রাফিক দেখতে পাইনি। খুব স্পিডেই গাড়িগুলো চলে। আমরা যখন গিয়েছি তখন অনেক জোরে জোরেই গাড়ি চলছিল, এরকম কখনো ট্রাফিক দেখিনি, বিশেষ করে হাইওয়ে রোডগুলোতে। আর এই তো ফাঁকে ফাঁকে পাহাড়ের মধ্যে বিল্ডিং করছে কেটে কেটে কিছুটা জায়গা, এত খালি জায়গা এখানে। আমি আসলে বারবার বলছিলাম যে আসলে মানুষ কোথায় বসবাস করে, কারণ রাস্তা পাহাড় কেটে রাস্তাগুলো হয়েছে, দুই পাশে পাহাড়, আশেপাশে কোথাও বাড়ি ঘর বা অন্য কিছু দেখা যাচ্ছিল না। আর পাহাড়ের নিচ থেকেই টানেলগুলো করা, দেখতে আসলে বেশ ভালো লাগে, আবার একটু ভয়ও লাগে যেহেতু পাহাড়ের নিচ থেকে যাচ্ছে। তো এই তো আশেপাশের সব কিছু সৌদি আরবের সৌন্দর্য দেখতে বেশ ভালো লাগছিল। আর হাজিরা যাওয়া শুরু করেছে, অনেক হাজিরাই তো চলে গিয়েছেন, আর অনেক হাজিরা এখনও আছেন, যাচ্ছেন যে যখন ফ্লাইট যাকে দেওয়া হয়েছে। তবে আলহামদুলিল্লাহ অনেক দিন থাকতে পেরেছে, মসজিদে হারামে অনেক দিন নামাজ পড়তে পেরেছে এবং আশেপাশে যত জায়গা টুকটাক অনেক কিছু ঘুরতে পেরেছে, দেখাতে পেরেছে বা আমার সাথেও শেয়ার করেছে সব সময়, খুবই ভালো লেগেছে। তো এই তো আর একটা পাহাড়ের কোল ঘেঁষে একেবারে রাস্তাটা দেখতে চমৎকার মনে হচ্ছিল যে সাই দাঁড়িয়ে আছে সবগুলো, কোনো গাছপালা পশু পাখি কোনো কিছুই দেখা যায় না। তবে আমার ইচ্ছা ছিল উট দেখার। আমি যখন গিয়েছিলাম তখন খুঁজছিলাম বারবার, তো অনেক দূরে দূরে কি যেন ছাগল বা ভেড়া এরকম কিছু একটা দেখা যাচ্ছিল বা দুম্বা টাইপের, তো এগুলো আসলে দেখতে ভালো লাগে। তো যাই হোক, এই তো এরপর এয়ারপোর্টে গিয়ে, হ্যাঁ, জেদ্দা এয়ারপোর্টে, মক্কাতে অবশ্য কোনো এয়ারপোর্ট নেই, যত হাজিরা যেখান থেকেই আসুক না কেন সবাই জেদ্দাতে ল্যান্ড করে, জেদ্দা অথবা মদিনায়। আমার হাজব্যান্ড প্রথম জেদ্দায় নেমে এরপর মদিনায় চলে গিয়েছিলেন। আর এখান থেকে জেদ্দা এয়ারপোর্ট যেতে চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে মক্কা থেকে যেতে। যেহেতু মক্কাতে কোনো এয়ারপোর্ট নেই এজন্য সবাই জেদ্দাই চলে যায়, জেদ্দা থেকে ফ্লাই করে যে বিভিন্ন দেশে যাওয়া হয়। আর আমরা গত বছর যখন গিয়েছিলাম Jeddah airport, Riyadh airport, Riyadh এয়ারপোর্টেও আমাদের ট্রানজিট ছিল। তো মোটামুটি কয়েকটা এয়ারপোর্টই ঘুরে দেখা হয়েছে। এরপর এই তো রাস্তা, রাস্তাগুলো আসলে দেখলেই মনটা ভরে যায়, এত বড়, এত চ্যাপ্টা, কয়েকটা লেন, এখানে তিন চার থেকে পাঁচটা লেন করে প্রত্যেকটা রাস্তায়, আর প্রত্যেকটা লেন অনেক বড় বড়, আর গাড়িগুলো খুব ভালোভাবেই চলছিল, ওরকম ভয়ও লাগছিল না। আর এদিক ওদিকে দেখতে দেখতে আসলে খুব ভালো লাগে। তো দোয়া করবেন সবাই আমার হাজব্যান্ডের জন্য যে সৌদি থেকে যেহেতু বাংলাদেশে গিয়েছে, বাংলাদেশ থেকে আবার লন্ডনে আসবে, তার যাত্রাটা যেন শুভ হয়, আল্লাহ আল্লাহর রহমতে যেন সহি সালামতে সে আসতে পারে। আমরা অনেক অপেক্ষা করছি, আর বাচ্চারা তো অপেক্ষা করছে, বাচ্চাদের তো কখন আসবে প্রতিদিনই একই কথা। যেহেতু প্রথমবারের জন্য এত সময় সে আমরা লন্ডনে আসার পরে আমাদের থেকে দূরে থেকেছে, তো সবাই আসলে অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করছি। এই তো দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়গুলো। যারা সৌদি আরবে গিয়েছে তাদের তো এই সৌন্দর্য দেখা হয়েছে, আর যারা যায়নি তাদের জন্য দোয়া রইল যেন গিয়ে ওমরা হোক আর বড় হজের সামর্থ্য থাকলে হজ করে আসতে পারে, সেই দোয়াই রইল আসলে আল্লাহ যেন সবাইকে ওখানে যাওয়ার সুযোগ করে দেয়। আর ফাঁকে ফাঁকে কিছু গাছ দেখা যাচ্ছিল, তো ঝাউ গাছের মতো মনে হচ্ছে। আমি যখন গিয়েছিলাম তখন আমিও ড্রাইভারকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো কী গাছ, সে কি যেন একটা নাম বলেছে যেটা আসলে বুঝতে পারিনি। তবে আমার মনে হচ্ছে বাংলাদেশে যেগুলোকে ঝাউ গাছ বলি আমরা, ওই ধরনের কিছু গাছ যেগুলো মরুভূমির মধ্যেও হয়। আর এই তো যত দূর চোখ যায় এভাবেই শুধু পাহাড় আর পাহাড়, ছোট বড় মিলিয়ে যে কত পাহাড় এখানে আছে। আসলে পাহাড়গুলো কেটে কেটে অনেক কিছু করা হচ্ছে, তো তারপরেও দেখতে আসলে ভালো লাগে। আর আমি যখন গিয়েছিলাম, আমাদের যখন যাওয়ার সময় হয়েছিল তখন সন্ধ্যাবেলা ছিল। সন্ধ্যাবেলা একেবারে মনে হচ্ছিল সূর্যটা ডুবে ডুবে এরকম একটা অবস্থা, তো সূর্যটা মনে হচ্ছিল আমাদের সাথে সাথেই চলছিল। তো আমার হাজব্যান্ড যেহেতু গিয়েছে সেই সুবাদে অনেকগুলো ভিডিও শেয়ার করতে পারলাম সবার সাথে। আর আমিও আমার চ্যানেলে রেখে দিয়েছি, আমার যখন ভাল লাগবে, যখন দেখতে ইচ্ছা করবে আসলে সবগুলো ভিডিও বের করে বা ইচ্ছে করলেই দেখা যাবে। তো যাই হোক, এই তো প্রত্যেকটা জায়গায় এভাবে চেকপোস্ট আছে, এখান থেকে চেক করছিল সম্ভবত মক্কা থেকে বের হয়ে এরপর যেহেতু জেদ্দার দিকে যাচ্ছে, প্রত্যেকটা জায়গাতেই এভাবে খুব সুন্দরভাবে পুলিশ চেকপোস্ট থাকে। তো আশেপাশে কেউ কোনো ঘরবাড়ি কি দেখতে পাচ্ছেন? আমি তো কোনো ঘরবাড়ি বা থাকে না লোকালয়ে, এভাবে কোনো কিছুই দেখতে পাচ্ছি না। এত বড় দেশ, মনে হয় যে আসলে কোনো লোক সংখ্যাই নেই এখানে, কিন্তু শুধু গাড়ি চলছে, শুধু গাড়ি আর গাড়ি, এক শহর থেকে আর এক শহরে যাচ্ছে। তো এই তো সামনেই দেখা যাচ্ছে সব কিছু। জেদ্দা এয়ারপোর্টটা এবং রিয়াদ এয়ারপোর্ট, যেগুলো এয়ারপোর্টগুলো আসলে খুবই সুন্দর, খুবই ভালো লাগে। সবগুলো এয়ারপোর্ট মোটামুটি যেহেতু দেখা হয়েছে অনেকগুলো এয়ারপোর্ট, তো চলে এসেছে এয়ারপোর্টে। আমরা যেদিন এসেছিলাম সেদিন রাত ছিল, তো আমার হাজব্যান্ড যখন আসছে তখন দিন, তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছিল। আর এয়ারপোর্টের এখানে এসে তো একটু ভিড় হবেই, আর সবসময় এটাই স্বাভাবিক। সবাই তো লাগেজ নামিয়ে এরপর গাড়ি ছেড়ে দিচ্ছে গাড়ি। তো এখান থেকে ফ্লাই করে বাংলাদেশে যেতেও সাত ঘন্টা সময় লাগবে। আসলে জার্নিটা আসলে অনেক বড় একটা কষ্টের একটা ব্যাপার, বিশেষ করে প্লেন জার্নি। প্লেনে জার্নি করাটা আমার তো একেবারেই পছন্দ না। তারপরও আসলে বিভিন্ন জায়গায় তো যেতেই হয়, বিশেষ করে বাংলাদেশে আপনজনের কাছে যাওয়া বা বাংলাদেশ থেকে আবার নিজের স্থানে আসা, সব কিছু মিলিয়ে তো যাওয়া আসা করতেই হয়। তো যাই হোক, এই তো টার্মিনালে তারা চলে এসেছে। এরপর তারা নেমে ব্যাগেজ ব্যাগগুলো গুছিয়ে এরপর ভিতরের দিকে চলে যাবে। তো এখানে দূর থেকেই দেখা যাচ্ছে লেখা আছে জমজম ওয়াটার। হাজিরা যারা যাবেন এখান থেকে জমজম ওয়াটার নিয়ে যাবেন। তো এখান থেকে জমজম ওয়াটার নিলে এটার আসলে ওজনটা ধরা হয় না আর অন্য অন্য ব্যাগে। তবে এই এয়ারপোর্টটাতে দেখেছি, বিশেষ করে সৌদি এয়ারলাইন্সে গেলে একেবারে কাটায় কাটায় যে ওজনটা নিতে হয় সেটাই একটু বেশি হলেও ছেড়ে দেয় না, একটু বেশি হলেও খুলে হাতে নিয়ে নিতে বলে। তো যাই হোক, এখান থেকে এয়ারপোর্টের সৌন্দর্য দেখা যাচ্ছে। অনেক মানুষ দেখে মনে হচ্ছে কিছু আমাদের বাংলাদেশের অনেক লোকজন আছে এখানে। তো আশেপাশের পরিবেশটা দেখে ভালোই লাগছে। আর দূর থেকে দেখা যাচ্ছিল বিভিন্ন জায়গাতে প্লেনগুলো থেমে আছে, অনেকগুলো প্লেন রেডি হচ্ছে টেক অফ করার জন্য। তো এই তো আর একটা প্লেন এখান থেকে দেখা যাচ্ছিল। তো দূর থেকে আসলে বেশ ভালো লাগে দেখতে। আর আমি তো যখনই যাই তখনই আসলে দেখি যে আমরা কোনটাতে যাচ্ছি, কতটুকু প্লেন বড় কিনা ছোট, সব কিছু মিলিয়ে আমার আসলে কৌতূহলই থাকে এগুলো দেখার। তো ঘুরে ঘুরে সব কিছু দেখে এরপর আসলে যাওয়া। যেহেতু এয়ারপোর্টে অনেক সময় নষ্ট হয়, অনেক সময় থাকতে হয় এয়ারপোর্টে, এই জন্য আসলে তো মানুষের করার কিছুই থাকে না, ইন্টারনেট থাকে না, এই জন্য আসলে ঘুরে ঘুরে দেখা। তো যাই হোক, এই তো একটা প্লেন দেখা যাচ্ছে, ওই পাশে আরও একটা প্লেন রেডি হচ্ছে যাত্রীদের নিয়ে টেক অফ করার জন্য। তো ভালো ছিল, আমার হাজব্যান্ড বলছিল সৌদি আরবের যতদিন ছিল জার্নিটা আলহামদুলিল্লাহ ভালো ছিল, অনেক গরমও ছিল কিন্তু ওইভাবে আসলে টের পাইনি। যাই হোক, প্লেন অনেক সময় পরে ল্যান্ড করার সময় এসেছে। আর এখান থেকে দেখতে কত সুন্দর লাগছিল বাংলাদেশের দৃশ্য। তো যাই হোক, এই তো খুবই সুন্দর এবং চমৎকার লাগছিল প্লেন ওঠা নামা। এই দৃশ্যটা আসলে যখন ওঠে এবং যখন নামে দুইটা সময়ই আসলে খুবই ভয় লাগে, কিন্তু আবার মাঝে মাঝে কিছু ভিউ দেখতে ভালো লাগে। মাঝে মাঝে এভাবে তাকিয়ে থাকি, মাঝে মাঝে চোখ বন্ধ করে থাকি, তো দেখতে খুব ভালো লাগছিল। এই তো একেবারে রাতের বেলা। তো আমার হাজব্যান্ড যেদিন বাংলাদেশে নেমেছে ওই দিন সকাল পাঁচটা ছিল, পাঁচটা বেজেছিল, পাঁচটার সময় তারা নেমেছে। তো যাই হোক, ল্যান্ড করছে, দেখেই বোঝা যাচ্ছে আসলে কতটা দ্রুত স্পিডে প্লেনটা এখানে ল্যান্ড করছে। আর এটা হচ্ছে বাংলাদেশের এয়ারপোর্ট। বাংলাদেশের এয়ারপোর্টে প্রত্যেকবারই আমি একটা জিনিস দেখেছি যে একেবারে ভিড় লেগে যায়, পরপর তিনটা চারটা প্লেন এসে থামে, এরপর একেবারে এইভাবে লাইন দিয়ে দাঁড়াতে হয়, ইমিগ্রেশন সব কিছু পার করতে হয়। জিনিসটা আসলে একেবারে বেশি ভোগান্তির দেখেছি আমি, একেবারে ভরে যায়। পরপর কয়েকটা প্লেন আসে, এরপর দেখা যায় আবার ফাঁকা হয়ে যায় আস্তে আস্তে।
তো যাই হোক, এই তো আমার হাজব্যান্ডের মক্কা, জেদ্দা এবং বাংলাদেশ সফর। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। যদি আমার চ্যানেল ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।